দেখছে কি সুন্দর করে আছে, দেখছে কথা আদর করে। তো মনে করেন বোনাস হিসাবে পাইছি মাত্র বিশ হাজার টাকা।
তোমার লাগে আমি বারবার বারর এতগুলা জায়গা থেকে আমার বিপদ দিছস, আমার বাড়ি থেকে এক লাখ টাকা দিছস, তোর ব্যবসা করে খাইতে কয় নাই, তুই দুই লাখ টাকা চাইছস, সেইটা হলো সুদ দিছে, তুই আরেক লাখ টাকার জন্য তুই কত কিছু করছস, তুই আমি সব জানি না তোর খবর, তুই কি ভালো হবি না কত? ঘরে বানর, এতদিন তো সুদ খাইছো কিছু কই না, অমুকে কইছো তমুকে কইছো, কোনো কথা কই নাই, এখন কি চুরির ব্যবসা করছো? বিশ হাজার টাকার এই গরু দিব কেউ? কোন থেকে আনছো তুমি? কাউ কইতেছো। এই সুদখোর কই গেছে? কুরবানির বিষয়ে কথা বলা লাগবে সুদখোরের সাথে। সুদখোরের একটা সময় বাজ্যা পাওয়া যায় না কো।
Golap Multimedia.
হ্যাঁ ঠিক আছে না? এই যে এবারে কুরবানি বুঝছো, আমি আর লোকজন লয়ে দিব না বুঝছো, নিজেই একটা চিন্তাধারা করছি আর শেয়ারে কুরবানি দিব না, নিজেই দিব বুঝছো। মেলাতে সুদ মুদ সুদ মুদ তো খাই না, এই যে মানুষের কিছু টাকা পয়সা দেয় না, মনে করো এই লাভ সাফ খাই আর কি, সুদ খাই না আমি। আবার আমার লক্ষণ একটা ভালো আছে, সুদ খাই কারা? যারা কষায় কষায় একবারে কষায়, হ্যাঁ সুদ খায়। আমি সুদ খাবো? আমি যৌতুক নিয়ে বিয়ে করি নাই, খালি দুই লাখ টাকা দিছি বুঝছা। আরে বুঝছি বুঝছি, আমার ঘরের বেটি আবার আমার ঝামেলা হবো, রেখে দাও। ঘরের বেটি খুব হুকুমের জানো, ঘরের বেটি হচ্ছে এটা মনে করো বেটি না তো, ও বেটি দেখলি তিন গ্লাস পানি খাই জানো, ও বেটি মনে করে সুদ খাওয়া দেখতেই পারে না, কবে জানি আবার ডিলেট করে। এই জন্যে একটু মনে করে চারটে খাওয়া দাওয়া করে বসে
এই সুদখোর কই গেছে? কুরবানির বিষয়ে কথা বলা লাগবে সুদখোরের সাথে। সুদখোরের একটা সময় বাজ্যা পাওয়া যায় না কো। কোনটি কোনটি যা ঘুরে খালি ওর কাছে যা সুদ লাগাবে, ওর কাছে যা সুদের টাকা খুঁজবে। আমার এই ভাল লাগে না আর এইসব ঝামেলা।
রেখে দে, আবার কোন আমার সমস্যা হয়ে দেখে
এই তুমি কার লগে কথা কও?
ওই ওই খাচ্ছি কাল লাগে মনে করে আমার বিজনেস আছে, বিজনেসের ব্যাপারে কথা বলি।
তুমি যে সুদের টাকা লিয়ালে মানুষ অমুক বাড়ি আসে আমাকে বিচার দাও, অমুক বাড়ি আসে বিচার দেয়, তুমি যে ওই গরুটা কিনতে যাবা, এটা লিয়ে কি হয়েছে তোমার বাজারে?
আর বছর শোনো শোনো গিন্নি বুঝছো, এই সুদ ফুদ তো আমি খাই না জানোই তো, সুদ ফুদ খাই না, খাই সাইডে টাটা মানুষের টাটা লাভ দেয় কি?
হ্যাঁ কও শুনি। তুমি সুদ খাও না, ওই সব তামান ব্যাক মানুষ এসে কইবা আমারে মরান মিনসা তুমি সুদ খাই দেখে তো এক ঠ্যাং তোমার কবরে গেছে, এক ঠ্যাং উপরে আছে, তোমার কি হুঁশ নাই?
ওই ওই কোন ভবন্দির ভূত কয় যে আমি সুদ খাই?
ব্যাক গুনাই কয় তোমার হুঁশ হইব কবে তোমার?
ওই ওই ভবন্দির ভূত আমাকে ঠেয়া দিব, আবদ দিব তোমার তখন লাগে।
হইছে তুমি বয়, তোমার লাগে আমার কথা আছে, তুমি কি বুঝো না?
বয় বয় বয়, আগে গরম লাগছে বুঝছো, সামনে কুরবানি দেখলে টেনশন আছে।
হ্যাঁ তোমার কি টেনশন সেটা আমি বুঝতেছি তো। তুমি অমুক জায়গায় সুদের টাকা ইয়ে করবা, অমুক জায়গায় যাইবা, মরান মিনসা তুমি ভালো হইবা না কোনদিন।
আরে খাচ্ছ নি সুদের তেলে লাভের টেহা লই, এই যে এই যে সুদের টেহা লাভের টেহা লই খাইয়া খাইয়া যে গতটা বাড়াইছে, কমতে আইছে টেহা।
এই তো আমার ভাল লাগে না তো। আর বানর এতগুলা জায়গা থেকে আমার বিপদ দিছস, আমার বাড়ি থেকে এক লাখ টাকা দিছস, তোর ব্যবসা করে খাইতে কয় নাই, তুই দুই লাখ টাকা চাইছস, সেইটা হলো সুদ দিছে, তুই আরেক লাখ টাকার জন্য তুই কত কিছু করছস, তুই আমি সব জানি না তোর খবর। তুই কি ভালো হবি না কত? কোনোদিন ভালো হবি না। না বানরের ঘরের বানর, বানরের আমি মানা করি, বানর সুদ খাওয়া হয় না, সুদের টাকা দেয়া কুরবানি হয় না, তারপরেও সুদ খাইতে যায়।
বুঝলি? আমি দেখ, আমি সুদ ফুদ খাই না, তুই বেশি কথা কইস না। ওখান থেকে নিয়ম করছি, আমি আগে মানুষ লই কুরবানি দিছি না, অনেকটা নিজেই দিমু।
হ্যাঁ এটা আমার তো ভালো করে জানা আছে, তুমি কি নিজের থেকে দিবা।
আরে খাচ্ছ নি তুই তো জানোস না, তোমার লাগে এই যে এই যে খাচ্ছ নি গলি গলি দেখছো কত সুন্দর একটা হার আনছি।
হ্যাঁ দেখছি, সুদের টাকা দেয় হারামের টাকা দেয় তো লইছো তুমি।
সুদের টাকা লিখবো, মনে কর বোনাস হিসাবে পাইছি মাত্র বিশ হাজার টাকা।
তোমার লাগে আমি পাড়ার যা মুখ দেখাইতে পারি না, বাপের বাড়ি যে শান্তি পাই না, সব জায়গায় যা তোমার খালি ঝামেলা শোনা লাগে।
তা তো ভালো, তোর জামা সুদ খায় আর ঘুষ খাক যেটাই খাক, হুন এটা তোর প্রশংসা। এতগুলো মানুষ চিনে, আমার চিনে, আমি সুদ করবো আর ঘুষ করে যাই হোক, তাও তো বুঝে মনে করি যে ঘুষখোরের বউ উমুকের বউ, তুই জানিস না।
হ্যাঁ তোমার দেখে তোমার কেউ সম্মানই দেয় না। আমি এখন যাই কোনো জায়গায় ব্যাগ গোলা খালি আমারে কইবে সুদ করার বউ হইতাছে, সুদ করার বউ হইতাছে।
আরে খাচ্ছনি যাই গলি করে যায় দেখ কি জানছি কুরবানি করে কিনে নিয়ে আসি। না যাই গলি করে যাই বুঝছ, করে নিয়ে আসি।
হ্যাঁ না যাই,
না যাই তো একবারে বুঝছ তোমার পছন্দ দেখি না যাই,
হ্যাঁ চলো যাই। শোনো তুমি যা সুদ খাইও না বুঝছো, চলো।
না যাই গলি করে যাই, না যাই। তাহলে কি দেখো আবার আর মেলা মেলা কাজে করে নিয়ে আসি দেখছ,
হ্যাঁ দেখছি
দেখছ কি সুন্দর কিনে আসছে, দেখছ কত আদর করে।
সুন্দর হইছে গরুটা।
হ্যাঁ আরে দাম দেখা কি তোমার লাগে তো গরু নিয়েছি, ডরাও করে ডরাও।
কত দাম দিছে গরুর? আর ডরাইতাম না, কেমন করতেছো ডরাইতাম না?
আরে না মাত্র, আরে একবারে সস্তা, এ মাত্র মনে করো মানুষ কোনটা ভাবে বুঝছো, আর তো রাস্তা যাবার নিয়েছিলাম না, পরে দিয়ে এক লোকে নিয়ে যেতেছে না, পরে আমি বললাম একটা দামি কমান বুঝছো, দামাদামি করে জিনিস কিনবো না, কুরবানির জিনিস কিনবো, পছন্দের জিনিস, দুইটা কম না বেশি।
কও না কও না কত দাম দিছে কও না। হস্তা কত কও না। হ্যাঁ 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 হ্যাঁ
আমি একদম কমান বুঝছো, জিনিস কিনে কোরবানি লেগে কিনবো একদম। পরে একটা দাম করলো এক লাখ টাকা, দেড় লাখ টাকা চাইছিলাম, আমি কিন্তু টাকা পয়সা নাই, আমার বাজেট অনুযায়ী পরে একটা দাম করবো, যদি পোষাইতে দিবাই না পোষালে বেছেন গা। পরে একটা দাম করলাম ফটকে জানে কত,
কত?
একবারে সব লটারি পাইছি লটারি।
আরে আগে কও না কত,
আরে কমতে কইতেই তো রাই গরু আবার দেখিস বাড়ির ভিতরে অন্য অন্য লোক টুক যায় না বুঝি, খালি শুনে রাখি বিশ হাজার টাকা কিনছি।
কও কও কত কত? না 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 আমগো বাড়িতে কেউ আয় নাই। হ্যাঁ কও কও। বানরের ঘরে বানর, এতদিন তো সুদ খাইছো কিছু কই না, অমুকে কইছো তমুকে কইছো, কোনো কথা কই নাই। এখন কি চুরির ব্যবসা করছো? বিশ হাজার টাকার এই গরু দিব কেউ? কোন থেকে আনছো তুমি? কও কইতেছি ভালো করে কও।
আরে বুঝে না রে খাচ্ছে নি, বুঝে না এটা আসলে।
আমি বলছি তুমি চুরির ব্যবসা ধরছো না? এই চুরির ব্যবসা কবে থেকে ধরছো তুমি? এখন কি আমার লোকজন কইবে চোরের বউ?
হ্যাঁ খাচ্ছে রে কটা গাতানি গোতানি দেইলে নাকি বুঝে না।
আমি কাটানি দিব না এবার, তোমাকে কইতেছি কও কোন থেকে আনছো তুমি এই গরু?
হ্যাঁ
বিশ হাজার টাকা দিয়ে কোন থেকে আনছো কও তুমি আমারে?
না খাচ্ছে নি, ঘরে না ঘরে না ঘরে ঘরে
আমি ঘরে
এই তো এই বাইক মনে আমার গরুটা আছে, এই পাই নাকি?
বাবা করস
তুই কি আমার বোধাই ভাবছস? আরে বোধাই পায় যে কোনো কথা কইবা তুমি, আমি বিশ্বাস করবো? তুমি তুমি দেখো তোমার কি খবর আছে। তুমি এত বড় গরু তুমি বিশ হাজার টাকা দিয়ে আনছো, তুমি আমার যা কইতাছো তাই আমি শুনতাছি না। আমি বোধাই
না, তুমি বুঝাই না, তুমি চালাক বউ, চালাক বউ।
এ একটা দিবানে একটা। এতদিন সুদের ব্যবসা করেছো, দুনিয়ার লোক আমারে কইছে, এখন কি গরু চুরি করে আনছো? এত বড় গরু বিশ হাজার টাকা।
মন নাই কখন মরি একটু বিষ ফেলে বিষ
দেখো কিচ্ছু কই নাই তোরে আমি। তুই এখন একটা শিক্ষা পাবি দেখিস। তুই যে এই গরুটা আনছস কোন থেকে আনছস? এই সু আমি কইছি আগের থেকে যে সুদ করার গরুতে কুরবানি হয় না, তুই এবার চুরি করে আনছস, এখন চোরের গরু দেখি কুরবানি হইব? তোরে যে আমি কি দিয়ে মারুম, তার তোরে একটা শিক্ষা আমি দিয়া গেলেন থেকে যাব।
রাখ দে আজকাল কেমন লাগে।
তোর রাখ দেখাম না, তোমার কি করবো? তোমার কি ছাইড়ে দেবো আমি?
তুই কি তুই কি আমার মারবি? তুই কি আমার চুর বাপন?
এতদিন সুদ করা ছিল তা মনটারে বুঝাইছে আমি, মানুষে যা কইছে মানুষের দুই কথা কইতে পারছি।
ওই যে ওই যে ওই যে শুনু মনে কি আপত্তি, তোমার রাগ উঠছে, তুমি রাগ কন্ট্রোল করো, আমি তোমারটা কয়ে দিতেছি বুঝছো?
হ্যাঁ শুনছি আমি কি। হ্যাঁ
তুমি রাগ করিও না, তোমার রাগ উঠলে তো হাই প্রেশার উঠে আমি জানি না, তুমি প্রেশার উঠলে আবার আমার ডাক্তারের কাছে যাওয়া লাগবো।
হ্যাঁ
এখন না
দেখো আমি তোমার এমন গোড়া দিমো, দেখো তুমি বুঝবা তখন।
আচ্ছা মানুষ লাগবো না, মানুষ না, যদি চুর চুরি করে আনি যাই আনি কে কিনে আনছে, এটা বিশ টাকা আমার আসা না।
তোমার বিশ হাজার ঠিক আছে, কিন্তু তুমি যদি এটা চুরি করে আনো হারাম টাকা, এটা দিয়ে কিন্তু কোরবানি হইব না, তুমি কি বুঝছো?
হ্যাঁ না কি মেজাজটা খারাপ হ্যাঁ ওখানে এই
তোমার কি মেজাজ খারাপ হইব? আমার হইতাছে তোমার থেকে বেশি মেজাজ খারাপ। তোমার আমি কি করবো কিছু তো পাইতাছি না, হাতের কাছে কিছু নাই।
আদত কি জানো সেই যে আসলে কি জানো সোজা কথা মহিলা করে যাই না বুঝছো? তাহলে
ওই তো তোমারে তোমার আমি স্বাস্থ্য কর্ম দেখো।
হাত চলে করে তুমি গাতানি গুতানি দিবই না কি পাইতেছি না হাতে গাতানি।
লাও তুমি ঘরে চলো, তোমার আজকে খবর আছে।
তো শোনো রাগ টাগ করো না, যাই এসে যাই এসে বুঝছো? মনে করো ওখান থেকে যে সুদ মুতার খাবো না। আর এই যে দর্শক বাইরে বুঝছেন, আমার বেটি বুঝছেন প্রচুর রাগ রাগ করছে বুঝছেন, রাগ করলে কেবো সুদ ফুদ খাইতে মনে হচ্ছে সুদের টে দেয় না, চুরি করে আনছি।
শোনো, হালাল টাকা আমরা ডাল ভাত খামো, ওইটাই মেলা বলো, বুঝছো?
আপনারা আবার হ্যাঁ
আমিও তো একটা মাইয়া মানুষ, তুমি বুঝো না আমার খবর।
হ্যাঁ জানি তো, হ্যাঁ আর সুদ খাবো না, ওখান থেকে কামাই একটা দেই কুরবানি দিমু, দরকার বলে পরিশ্রম করে গতর কাটুম, আর সুদের ব্যবসাও করবো না।
মানুষ যারা না খায় তুমি যে সুদ খাও, বুঝছো? হ্যাঁ হ্যাঁ ওইটাই ভালো। দরকার হয় মুরগি দেবো, খাসি দেবো, তারপরেও গরু দেবো না, তারপরে হালাল পথে আমরা চলবো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, নাও ঘরে যাই, যাও।
হ্যাঁ চলো।